খানকে ফাঁসিয়ে দিতে চেয়েছিলেন দেহ রক্ষিতা, রক্ষিতা আমি বলবো রক্ষিতা এক কথায়, মানে মানুষের খাট কাঁপায় নিপুন, খাট কাঁপানো নিপুন রীতিমতো শাকিব খানকে ফাঁসিয়ে দিতে চেয়েছিলেন। কোথায় কখন তা জানাবো পুরো ভিডিওটি দেখার পর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নিপুন আক্তার একটা স্পেসিফিক নাম বাংলা চলচ্চিত্রের জন্য। তার ক্যারিয়ারে হয়তোবা সুপার টুপার হিট, সেই পিতার আসন কিংবা রিক্সাওয়ালার ছেলের পর থেকে হয়তোবা তার ক্যারিয়ারে কোনো ভালো সিনেমা নাই, বাট তার ক্যারিয়ারে অনেক বেশি কন্ট্রোভার্সি রয়েছে, অনেক বেশি কলঙ্ক রয়েছে। তার ভিতরে কলঙ্ক অন্যতম হচ্ছে তার একটা বিউটি পার্লার রয়েছে, সেখানে হচ্ছে অনৈতিক কাজ তিনি নারীদের দিয়ে জোর করে ক্ষমতার অপব্যবহার করে তার সুগার ড্যাডির ক্ষমতা খাটিয়ে সে কিন্তু অনেক অনৈতিক কাজ করেছে, সেটা আপনারা সকলেই জানেন। এখন মোটামুটি সবকিছু প্রকাশ্যে, কিন্তু কে কার সুগার ড্যাডি, কে কার সুগার আঙ্কেল সেদিকে আমরা যেতে না, যেতে চাই হচ্ছে শিল্পী সমিতির নির্বাচনে। মনে আছে কোন নির্বাচনের কথা? যে নির্বাচন নিয়ে রীতিমতো নিপুন আক্তার মানতে নারাজ, সে ফেল করেছে রীতিমতো। লিগ্যাল বোর্ডেই কিন্তু জায়েদ খান পাশ করেছিল, বাট ওই যে তার সুগার ড্যাডি ছিল, খাট কাঁপানো ড্যাডি, সো সেই ড্যাডির পাওয়ারে সে এতদিন সে সেক্রেটারি হয়েছিল, মানে নানা রকম থাকে না একটা, সে তার সুগার ড্যাডির ক্ষমতা খাটিয়ে সে হচ্ছে শিল্পী সমিতির সেক্রেটারি চেয়ারে বসেছিলেন এক কথায়। সো সেই সেক্রেটারি চেয়ারের সাথে যখন সভাপতি লাগে, তো সেই সভাপতি বানাতে চেয়েছিলেন আমাদের মেগাস্টার শাকিব খানকে। শাকিব খানও প্রথম প্রথম একটু বলছিল না ঠিক আছে আমি কিছু একটা করি, নির্বাচনে দাঁড়াই, নির্বাচনটা করি, দেখি না শিল্পীরা আমাকে ভালোবাসে কিনা। বাট সেই জায়গা থেকে শাকিব খান কেন কি কারণে জানি হয়তো বা সুগার ড্যাডির কথা শাকিব খান জেনে গিয়েছে, হয়তোবা শাকিব খান তার প্রথম ট্রাম নিপুণের দেখেছে যে না তুমি স্ত্রী তো ভালো না, ও তো বেয়াদব, ও তো মিথ্যা কথা বলে, হয়তোবা শাকিব খান পাশ কাটিয়ে গেছে। হয়তো যেহেতু শাকিব খান বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, যার পরে আর আসলে এত বড় জনপ্রিয় তারকা আসবে কিনা এটা আসলে সন্দেহজনক। সো শাকিব খান অনেক কিছুই বোঝেন, অনেক কিছুই বলার চেষ্টা করেন, অনেক কিছু জানেন, বাট অনেক কিছু উনি প্রকাশ করেন না, এটা ওনার বিশেষ একটা বৈশিষ্ট্যতা। তো সেই জায়গা থেকে শিল্পী সমিতি নির্বাচনে শাকিব খানকে টানতে পারেনি নিপুন, সেই জন্যই শাকিব খান পাচাটা বেঁচে গেছে, নয়তোবা এখন রিয়াজ ফেরদৌসের মতো পালিয়ে থাকতে হতো শাকিব খানকে। কিচ্ছু করার ছিল না ভাই, সিরিয়াসলি বলছি, কিচ্ছু করার ছিল না, কিচ্ছু করার ছিল না। শাকিব খানের গায়ে একটা আওয়ামী লীগের সিল পড়ে যেত। আমি আওয়ামী লীগকে খারাপ বলছি না, আওয়ামী লীগ দল যে করতে পারবে না সেটা খারাপ বলছি না, আমি নিজেও একজন আওয়ামী লীগের সাপোর্টার, বাট আওয়ামী লীগ যে অনৈতিক কাজগুলো করছে সেগুলোর সাপোর্টে আমি না, আসলে না, আমি সাপোর্টে না। তো সেই জায়গা থেকে বলবো যে সবকিছু মিলিয়ে ষড়যন্ত্র কিন্তু শেষ আছে। তো নিপুন আবারও শেষ হয়েছে, খেল খতম। শাকিব খান ওই জায়গা থেকে বেঁচে গেছে, সাকিবিয়ানদের দোয়া ছিল সেই জন্য শাকিব খান ওখান থেকে বেঁচে গেছে। নিঃসন্দেহে শাকিব খানকে অনেকেই ভালোবাসেন, অনেকেই ভালোবাসেন, সেটা আপনারা অনেকেই জানেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।